আলহামদুলিল্লাহ, একটা ফ্রেশ ঘুম দিয়ে আমি উঠেছি। ঘুমটা আমার অনেক আগেই ভেঙেছে, কিন্তু আমার বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না। এমনিই তো আমি সকালে ওঠা পাবলিক না, আর এখন শীতের সময় কিন্তু সবারই বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না। আর ঘুম থেকে ওঠার পরে যখন বারান্দায় গিয়েছি, মানে এরকম সারপ্রাইজড আমি হব মানে কল্পনাও করিনি। দেখতে পাচ্ছেন দুইটা লিলির কুড়ি আসছে, মানে লিলি ফুল গাছ তো একদমই নষ্ট হয়ে গিয়েছে ছাদেরগুলো বলা যায়। সবাই বলছে এখন আর কোনো ফুল আসে না। আমি ভাবিনি যে এটার ফুল আসবে, মানে আমি সকালবেলা উঠে না এমনি ওখানে যায় দাঁড়াইছি, ক্যামেরার মাঝে হচ্ছে আমি দেখতেছি যে কুড়ি আসছে, মানে আমি মানে মানে স্তব্ধ হয়ে গিয়েছিলাম কিছু সময়ের জন্য। এই যে এখন যেমন কথা বলতে যেয়ে হইলাম। যাই হোক, তো চলুন দেখা যাক আজকের ভিডিওতে কী কী আছে। শুরু তো হয়ে গেছে ভিডিও না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল রবিবার ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তো বারান্দায় ঘুরে কী কী যেন করেছি, পরে নিচে চলে এসেছি সকালে নাস্তা করতে। আমার নাস্তা রেডি করে দেখলাম রান্নাবান্না সব কিছুই গোছানো, তো ভাবলাম যে বেগুন ভাজিটা আমি করে দিই। রান্না আমার করতে ইচ্ছা করতেছে না, কিন্তু ভাবলাম ঠিক আছে আমি বেগুন ভাজি একটু আগায় রাখি, অর্ধেক করে রাখি। আর পাবদা মাছ আমাদের বাসায় সাধারণত হচ্ছে না ভেজেই রান্না হয়, তবে আমি আমার ফ্রেন্ডের কাছে প্রথম খেয়েছিলাম যে হালকা ভেজে, তো তারপর থেকে আমার ভাজাটা একটু বেশি মজা লাগে। তো ভাবলাম যে আম্মু রান্না করতে গেলে তো ভাজবে না, তার থেকে আবার ঝামেলা হবে ভাজতে, তো আমিই ভেজে দিই। কারণ এমনি কড়াইতে পাবদা মাছ ভাজতে গেলে একটু লেগে যায়, বেশি ফাটে, নন স্টিকে হয় না, তো ওটা আবার আলাদা করে নামিয়ে, কারণ নন স্টিক আমাদের সবসময় ব্যবহার হয় না, আমিই বেশি ব্যবহার করি। তো আমি ভাবলাম ওটা আমি করে দিই, আম্মুর ঝামেলা কম হবে। তো ওইদিকে হচ্ছে বেগুন ভাজি করে, বেগুন ভাজিটা আমি করেছি, আর হচ্ছে মাছ ভাজার সাথে সাথে আমি আমার নাস্তাগুলো করে নিলাম। নাস্তা করে পরে আমি উপরে চলে আসলাম, জামা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো একটু গুছালাম। এগারোটার মধ্যে আমার নিচের কাজ শেষ হয়ে গেছে। পরে আমি এই যে দেখতে পাচ্ছেন আমি আরামসে ওই যে শুয়েছি, ঘুম ভেঙেছে দুইটার পরে দুপুর, মানে আমি ইচ্ছা করে উঠিনি যে আমার কোনো কাজ নেই, উঠবো কেন, একবারে উঠে পড়াতে যাব। পরে ভেবেছি যে গোসলও করবো না, খাবো না, পড়াতে। পরে ভাবলাম না ঠিক আছে গোসল খাওয়া দাওয়া করেই যাই। পরে গোসল করে নিলাম, শাওয়ার নিয়ে এসে আমি চলে গেলাম নিচে খাওয়া দাওয়ার জন্য। এই যে এটা রান্না হয়েছিল হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য, এই জন্য আমি ভাত দিয়ে খাইনি। রাতের বেলা এত মজা করে রুটি দিয়ে খেয়েছি, ফুলকপি ডাল আমার এমনিই অনেক পছন্দ, আজকেরটা অনেক মজা হয়েছে। আর যা যা ছিল বেগুন ভাজি, পাবদা মাছ, সেগুলো দিয়ে আমি আলহামদুলিল্লাহ খুব মজা করে খাবার খেয়ে নিলাম। তারপরে দশ মিনিট একটু রেস্ট নিয়েছি। আজকে সব কিছু রিল্যাক্সে, কোনো কাজ নেই, মানে খুব রিল্যাক্সে আছি। তো তারপরে হচ্ছে আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। তারপরে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গেলাম গান শুনতে শুনতে। যাই হোক, কি আর করার, শীতের সময় হাঁটতে খুব ভালো লাগে। ভ্যানে উঠতেই আমার ভয় লাগে, কারণ সামনে বসলে বিশেষ করে এত বাতাস আর তখন এত শীত লাগে।
যে সময় ওঠেন না কেন, এই জন্য আমার মনে হয় হাঁটাটাই ভালো। শীতের সময় আমার তো এইটাই হয়, আমি ভ্যান ট্যানে উঠতে কমফোর্টেবল না শীতের সময়। সেই সময় আমার যত সবাই গাড়িতে উঠছে, আমি বলি না না চলো চলো হেঁটে যাই। পরেই তো বোনকে পড়াইতেছিলাম, মানে একটা শীতের আমেজ আমেজ ভাব চারপাশেই চলে এসেছে, তাই না? তো আমি একটু ওদের বারান্দায় যাই, একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। মানে আজকে তো তেমন কাজ নেই, কি আর দেখাবো, এটা ওটা করে একটু একটু করে আমি ভিডিও নিয়েছি। পরে বাসায় তো তাড়াতাড়ি পড়াই, তাড়াতাড়ি চলে আসি। তো ছাদে গেলাম যে একটু গাছপালাগুলো দেখি, আসলে এক দুই দিন মনে হয় ছাদে যাওয়া হয়নি ঠিক মতো। তো গিয়ে হচ্ছে দেখলাম, তো যাওয়ার পরে ওখানে একটা সারপ্রাইজ, মানে সকালেও একটা সারপ্রাইজ, এখানে দেখি যে একটা গাঁদা ফুল অলরেডি ফুটে গিয়েছে, আর একটা ফুটে তো মানে শুকিয়েও গিয়েছে, এটা আমি যা দেখিনি। তো এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না।